আমার মনের দোকানের মুড়ি তোমার জন্য সবই ফ্রি, সাথে পীরিতের চানাচুর লইমু, আজকে কিন্তু তোমার বাড়ি যাইমু বন্ধুরে, ডাইল দিয়ে সাইড দিয়ে ভাত খাইমু। শুন দিকে দেখো, দোকানে মাল নেই, কেশের খইতে টাকা নেই, খাতায় মনে হচ্ছে টাকা পাবো না। ধীরে ধীরে এরকম কোনো নেতা নেতা কর্মীও নেই আমাদের অঞ্চলে। তাই যে করতে হলে করবো দরকার তার কাছে শোয়াই দেবো, তারপরে দোকানদারি দোকানদারি দরকার করবো না, কিন্তু বাকি আর কারোর দেবো না। এই বাকি দিন যে নিজের পণ্যের কাপড় থাকে না।
মরি জ্বালাই রে, আমার ছোট দেওরার স্বভাব তো ভালো না, স্বামী আমার যে
যেই না গলা আমার গান গাইয়ে মানুষের মন একেবারে ভুলিয়ে ছেড়ে দিচ্ছে। শুনতে বে দিলে যে পরিমাণ বৃত্তি বাইর হয়েছে, আসিস নি চল যা, আমার দোকান পরে যেন না আসে। বে দিলের সাথে কোনো কথা নেই, মুখ দেখলেও গুণা।
যাবো কি যাব না, যাই না থাক যাই।
ওই ঘুরে ফিরে জল এক জায়গায় গড়াবে, ওই রসুনের পুনা এক জায়গায় ও আসবে।
দিবি নাকি?
এই দিবি নাকি মানে কি খেয়ে গেলি, তোর কি দেবে?
ও দারুন, জানি শালা তুই এটাই ভাববি।
খবরদার I love বকিস না, মুখে কিন্তু আপনার দিবা নেই। ইংলিশ আমরা বুঝি না, শালা সুমিন দিয়ে কার করতিস কথার মধ্যে? আমার বাপ কুরবানি আমার বোনের বিয়ে যখন দিয়েছে তোর মনে হয় জন্মও সেই সময় হয়নি। ইংলিশই গালাগালি দিচ্ছে আমি ঠিক করলাম তাই না?
লুকিং কি শালা পাগল বললো কি? তোর মার বিয়ে দিয়ে নিয়ে আসলাম আমি সেদিন, বোন তো সেদিন হলো রে।
হ্যাঁ, তুমি তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নিজে হাতে করে পারমাণবিক বোমা মেরেছো, আমি নিজে সাক্ষী। আমার আব্বা তো কালকে খেলে, তুমি আমার দাদার সাথে ওই ডাঙ্গুল খেলতে না, আমাকে ওই যে খালেদ চাচি যে খোলাটের পারে, আমি নিজে চকি দেখেছি তুমি গুটি খেলেছো, ডাঙ্গুল খেলেছো, লাগো হইলমেল খেলে বেড়েছো আমার দাদার সাথে, আমার দাদার ভাই ভাগারের সাথে। তুমি তোমার বয়স তো না হলেও তিনশো বছর তো হবেই, কম কম করে হলেও হবে।
শালা মনে হয় তুই আর বেশি বেশি কইলো। হ্যাঁ তুই কি করতে চাচ্ছিস তোর বাপের আগে তুই হয়েছিস?
না, সে কি আর সম্ভব? তবে আমি আমার আব্বার আগে না হলেও তুমি তোমার আব্বার আগেই হয়েছো। তুমি বিরাট বালবাগের রানুমন্ডল হয়ে গেছো, তোমার কথাই বোঝা যায়, প্রমাণ মেলে।
তার মানে তুই করতে চাচ্ছিস তোর পর্দা দাগের সাথে আমি চলাফেরা করেছি?
তা হলে হতেই পারে, ওইটাই মনে হয় রাইট।
দে ভালো বিয়ে করছি দে।
আয় দেবো, আয় আয়, তো সেটা আজকে বাহার দিয়ে দেবো, আয় কি নিবি না, আয় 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 আয়।
খোল খোল, ছাটটা ভালোই, ছাটটা আমার খুব পছন্দ হয়েছে, একটু চাপিয়ে নিলে আমার সাথে খুব ফিটিং হবে না, আমি শ্বশুর বাড়ি যাইতে পারা না। খোল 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 খোল।
শালার যাইডিও চিন্তা করো কোন পানি কোন এনে চলে গেল, মুখি এক কথা পোঙা এক কথা, দেখবেন এখন বলে সার দিতে হবে ওর।
আটকালি কে? ভালোই তো হচ্ছিল, তাই গোবদাড়ি কেটে একদিন ওই শাড়ি ফেড়ে উল্টো হয়ে দাঁড়াইছে না দিনই তোর কিরাম দেখা যায়, মনের চোখ দিয়ে দেখপানে একটু ভালোই।
ও শালা, ও শালা, তুমি টিটকে ঠেকানোর জায়গা পাচ্ছ না, সাত সকালে দোকান খুলে এমনি মন মেজাজ ধরো না, আজকে তুমি টিটকে ঠেকাচ্ছ তাই না? মানুষের মুখে কি করে লাগ যায় তুমি খুব ভালোই জানো তাই না? তোমার মুখটা একদম বন মানুষের মতন, আবার লুঙ্গি এই পর্যন্ত উঠিয়ে নিয়ে মনে হচ্ছে কাইজে করতে যাচ্ছ তাই না? আবার তোমার বাড়িতে তামার লোকের পোকায় তুমি কামড় খেয়ে বেড়াও, ছেলে মানুষ বিটি মানুষ, আবার যারা বেড়াও, কেন তুমি ছাড় দিতে চাও না কেন? পনেরো তো খারাপ কেন? হ্যাঁ
মনি আমারও একটা কাজই খালি স্বভাবটা খারাপ, তোমার সব ভালো গুণ আমার।
বক্তার সাথে বকলি নিজেরই ক্ষতি সাগর হনুমান মুইকো। তুমি কি কিছু নিবা?
দিলে আবার নাই নাকি?
তাই ঝাঁপ দাগ লাগাই তুই তো দিয়ার জন্যই, কি নিবা নাও, নিয়ে এনে কাটো।
দে তুই যা দিবি দে, সমস্যা নেই দে।
দেখো দিনি মনে হচ্ছে আমি তাই ভিক্ষে দেবো না অনুদান দেবো, তুই যা নিবি তাই তো আমি দেবো, কোনটা লাগবে কোনটা নিবি তা তো কবি, যেখানে নিবি সেখানে তো আমি দেবো, যা দিবি দে।
এ যা দিবি দে, তুই পানি দে।
হম, জানতাম টাকা দিয়ে কোনো কিছু খাওয়ার কিনে খাওয়ার মূল্য তোমার নেই, তুমি সেই এক গ্লাস সাদা পানি চাবা।
আরে এই এই শালা তুই কি বুঝলি? পানি দিয়ে কি আমার অপমান করলি নাকি? ও পানি তো আমি টিউবওয়েল থেকে খাতে পারি, আমি আরসি খাবো, আরসি দে,
হম, কি পরিমাণ মান তোমার, আবার অপমান। এই অপমান তুই হলি না আমি হলাম? হ্যাঁ সেটা কোয়া যায় না যে অমুক পানিটা দাও, ধাপ মাপ খুলে একেবারে সব সেকড়িয়ে বসে আছে, পানি দাও তো সাদা পানি না কোন পানি দেয়, নাম কোয়া যায় না অমুক পানি কান দাও আমার।
পানি ঠান্ডা আরসি দে একবারে, একবারে গেলাম পানি ঠান্ডা আরসি।
কুপাই কে রে, কি করে কি করবে কম নেই, তুই ভালো মতো জানিস আমার দোকানে ফ্রিজ নেই, আমি ঠান্ডা আরসি কোনতে দেবো।
ও ফ্রিজ নেই, বেরোনো ছিল না, তো যাই হোক আমি পানি খাবোই, তো ওই আরসি কেটলির ভিতরে দিয়ে গরম করে দে।
তো ভরা গেল নেই, আরসিকেও গরম করে খাই, আরসি কেটলি দিয়ে আমি গরম করে দেবো। আরসির বডিতে দাম দেওয়া রয়েছে যে কয় টাকা সেই কয় টাকাই তো দিবিনি, তা গ্যাস খরচ করে জন খরচ করে আমি কেন গরম করে দেবো? কোন আরসি কান লাগবে তো সেটা কয় নিলি নে, না নিলে তো যা, আমার জানে একটু বাতাস লাগবে দে যা।
ফকিন্নি মার্কার দোকান, মাথার উপরে সেই ফ্যান নেই, আবার বাতাসের চিন্তা, বাতাস দাও না তাহলে বাতাস লাগবে, বেয়াদব আমার।
কি খবর? তা কি পানি দেবে তোমার? কি পানি দেবে?
দেহ নিবারণ করবো তো আরসি পানি, আরসি পানি দে।
পানি দে, পানি দে। স্পিড না ক্লেমন না কোকা কোলা না মজা কোনটা কোয়া লাগে না কোনটা দেবো?
আমি বদমাইশ হতে পারি, আমি শয়তান হতে পারি, আমি অন্য কিছু হতে পারি, আর যাই হতে পারি, আমি কিন্তু ধর্ম মেনটেন করে চলি। তুই হইলো ইসরায়েলি পণ্য বাদে দিবি, সাদা পানি যদি হয় দিবি নে, কালা পানি হলে তাও দিবি নে, সাদা কালো বাদে যদি হয় সেটা দিবি।
এ আমি অত বুঝি না রে, কোন পানি কান তুই খাবি ক? নাম ডাকা আমি সেকেন্ড পারলে দিচ্ছি, আর না পারলে তোর কাছে মাপ চেয়ে নিচ্ছি, তাই কর।
প্রথমত কথা, ইসরায়েলি পণ্য হলে যদি হয় উবাইছেন, সাদা হলেও আমি খাবো না, কালা হলেও খাবো না। তুই বুঝে দে, তুই কিভাবে বুঝবি আমি জানি না, তুই দোকানদার হয়েছিস, বুঝে দিবি।
পৃথিবীর কারোর ক্ষমতা নেই তোরে তোর কথা বোঝার। এই যদি বুঝতাম তাহলে কি আমি দোকানদারি করতাম, কলেজের অধ্যাপক হতাম।
সাদাই যদি সমস্যা হয় খাবো না, কালাই যদি সমস্যা হয় খাবো না, লাল পানি দে, লাল পানি দে, দেহ নিবারণ করবো।
লাল পানি মালের দোকানে দে, এই মদ বেশি বেড়াই, লাল পানি দেবো আমি তোমার। তুমি লাল পানি কিনতেছো, টিটকারি করে টাকা পাচ্ছ না, তাই না? দেখ তোমার সময় গরমের মধ্যে এসে নিয়ে।
তোর বেচা কিনা করার কোনো ইচ্ছাই নেই। এসব বড় লোকের কাস্টমার তো তোরা ধরবি না, তোরা ফকির মিসকিন ছাড়া তোরা দু পাঁচ টাকা বাকি করে যায়, তুই টাকা ধরবি। যে লাল পানি, কে লাল পানি এসব হয় না, খালি কি মদি লাল পানি হয়, অন্যতা হয় না, সাদার মধ্যে লাল হয় না, কালোর ভিতরে লাল। দে শালা দে, তোর দোকানদারি করতে কয় কোন শালা।
এখন বাপু এমনিতে কোম্পানির গাড়ি যায়, আমি টাকা দিয়ে মাল নিয়ে যেটা লাভ বেশি সেটাই আমি বেশি। আমি এত কি করে ইসরায়েলের প্রোডাক্ট কোনটে কোনটে ইন্ডিয়ার প্রোডাক্ট কোনটে বিদেশের প্রোডাক্ট আমি কি করে বসবো? আমাদের দোকানে আসছে তো আমি হেনতে কিনতেছি। এখন আমার কাছে ওই Mirinda, Coca Cola, seven up, ওই তোমার সাদা লাল নীল বেগুনি সবই এই তিন রকমই আছে। কোনটা নেবো তাই কও, কোনটা লাগলে হয় তোমার তাই কও, কই আমার জানা একটু বাতাস লাগলি দাও।
উমা, এ কি পাকা শালা, এ কি বাইনচত, ও সেইটাই বেচতেছে। ওরে সর্বনাশ, ওরে ওর নামে নামে গুলো দাঁড়িয়ে আছি। এই এই কুকুর সেরা মারেছে ঠেকা, মানুষ ঠেকাইস নে।
কুকুর ছেলে ঠেকাবো নাকি? মানুষ আসতো না কেন?
এই শালা, শাটার বন্ধ কর, শিগগিরই শাটার বন্ধ কর। তোর নামে আমি আজকে মানহানি মামলা করবো শালা, পানির মামলা, পানির মামলা করবো তোর আমি।
হ্যাঁ পাইনু মামলা, আমার দোকান আমি পানি বেচবো, এই নিয়ে মামলা হয়ে যাবে, তুমি মামলায় চলে গেলে।
এই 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 শিগগিরই বেরো, বেরো শালা বেরো, না তোর ভিতর আমি উৎসুম করে ফেলে দিবানে।
আ আমার ভিডিও টান পড়ে গেল, মানে মামলা মোকদ্দমার সাথে আমার ভিডিও এখন কোর্টে।
এই তোর বাড়ি ঘর ধরে আর ভেকুতে কেটে নিয়েছিল মানে।
ও তো ভেকুতে কিন্তু খুব খরচ, ওই তেল খরচটা তুমি দিয়ে দেন, আবার আমার মধ্যে দিয়ে না।
এই তুই এতক্ষণ আমার সাথে খুব সিরিয়াস ছিলি, এই মুহূর্তে মনে হচ্ছে তুই আমার টিটকারি মারতেছিস, শালা তোর কান ছিঁড়ে একটা ঠাপে ভেঙে এলে দিবান আমি।
আর তো পাওয়া গেল না। আজ কয়টা দিন ধরে নিয়ত করেছি ওই পাড়ার সাথে নেটা বাঁধাবো, কোনো ইস্তেত পাচ্ছিলাম না। এই শালার কপাল না ঠাপে আজকে দমে শালা বহুত ফেলতে কথা গেছে, সকালে টিটকেরি মারার মন মানসিকতা নিয়ে গেছে।
ওরে বাবা, হুমকি শরীফ কথাবার্তা মনে হইলো।
শালা তো খুব শালা মনে হচ্ছে তিন মাস বিরাজ করে না। তা শালা আমার ভিটে ভেকু লাগাবি, তোর ভেকু কর ভেকু ড্রাইভার কই তারা।
তোর যে কারণে ডাকা আসলে যে কোনো মুহূর্তে ঝম করে গন্ডগোল বেঁধে থাকতে পারে এলাকায়, এটা উত্তেজনা কিন্তু আমি বিরাজ করাইছি। তুই আমার সবসময় বডিগার্ড হিসেবে কাজ করবি, কেউ যদি ইট পেক্ষেল ঢেলাঢুলি মারে সামনে বুক পিতে দাঁড়াবি দরকার, বুকের খাতা ভেঙে থাক, তা কিন্তু সামনে তো নড়বি না।
সারাদিন বেচা কিনা করে পঁচিশ টাকা লাভ, সাড়ে তিনশো টাকা বাকি। এই রে, আগের দিন দাবড়াইলাম, আজকে আবার দুইজন নেঠা না বাদাই।
নেটা কান্না মানে করা যাবে না।
কি ভাই
আমি জানি এই কাজই হবে না।
করেন?
তারা গেছ কিনা একটু দেখি। কিরম রিমোট কন্ট্রোলটা খেয়ে গেল না, আমি মুখ দিয়েও সারা লাগাও সারা।
ভাই লেগেছে, আমি একটু ভুলুক দিয়ে দেখি।
আমি দেখতেছি, তুই তুই বুঝবি না। আমি তোর একশো বার করে করলাম যে যখন এই পেট্রোল মারবে বুক পেতে দেবে সেই মাথা ও ও এইটা দেখি তাড়াতাড়ি তাহলে মেরে দে, যাতে মনে করবো আমার গায়ে লাগেনি, তাড়াতাড়ি চলে আয়।
কি ব্যাপার লাগলো না নাকি? যে কায়দার আদলাদের সাপটা মারিলাম, তুই তো মাথা মাথা ফাটিতে রক্তগঙ্গা বয়ে যাওয়ার কথা। তাহলে আমার তাড়াতাড়ি করে মুখটা ধুয়ে ফেলি, যেন ঠিক না ভাই আমার লেগেছে, আমারও লাগেনি। সারা জীবন তো কেউ শুনতে না চালেও সে জায়গায় নিজে যে গলা উঁচু করে কও, তুমি মনে লাইট লাইটেল বাহিনী সর্দার ছিলে, তোমার সামনে দাঁড়ানোর মতন কোনো মায়ের লাল পাওয়া যেত না, কোনো ম্যান নেই তোমার সাথে কাজ করার মতন। তুমি এসে থাকতে বলে আমার গায়ে একটা ফুলের টুকাও লাগবে না। আমি খবর পাইছি আব্বা মুসে বলে এমিন দিয়ে আসবে, কি করবা করো।
আমার ছেলের গায়ে থু মারা, আবার শুনলাম ইট ছেলেও মারিয়াছে, আবার দোকানে এসে হুমকি দিয়েছে, মহিষে বলে এমিনতে আসতেছে, এক কোপ মারিয়ে ওর পুঙা চামড়া উঠিয়ে দেবো, ও টাকা দুইশো নেবে, ভালো কথা, ও কাজটুক করলো কি?
হুম, আব্বা তো মনে হচ্ছে খুব উত্তেজিত হয়ে গেছে, মনে হচ্ছে আজকে কিছু সামনে পালিয়ে আর হবে না নে। কোপ যে আজকে মহিষের পিঠে কয়শো পড়বে নে, তো পরে সংবাদে ওই নিউজের মধ্যে দেখা যাবেন, ডাক্তার গুনে গুনে কবে নে, মারার সময় তার গুণা যাবে না নে।
এই তিন চারজন মিলে মারলি বেশি মারা যাবে না নে, আমি ধরবা নে, তোরা দুইজন মিলে মারছে নে।
ধরবা কি করবা সে তোমার বালের খুশি, কিন্তু তুমি আমাকে সাথে থাকবা, তাতে আমাকে দোষ হলি তুমি যেন হও দোষী।
ছাতা কই?
কোনটা?
গলা শুকিয়ে যায়, সাপ পড়তে চায় না ওইটা।
আনিছি, বেশি নেই, অল্প।
কতটুকু?
ওই দু বিড়ি।
এতে কি হয়?
ওই গলা শুকানো মতো হয়।
আমার খিদে কত?
এক পাহাড়।
দুবুড়িতে আমার কি হবে না?
লাগলে আরো আনবানে, লাইন আছে।
চল যাই।
আসি তো বাগানে, আবার কোন যাবে?
খোল।
বাগানের মধ্যে এসে আবার কি খুলবে?
কাগজের মধ্যে কটুক মাল আছে, ওইটুক খুলে দেখার জন্য দেখতে চাইছি, অন্য কিছু খুলতে কইনি। চল ভিটের মাঠের ওই কলেতে ফুকাই।
চলেন।
হ্যাঁ, মশে নাকি? এই কুইসো গল্প বাদ দে, বুদ্ধির গুড়াই ধুমো দে।
তাহলে দেওয়াটা বিড়ি জ্বালাই।
ওরে হারাম খোর, বিড়ি তুই গলায় বাইদে মর। ওইটা মশে আসতে ধর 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 ধর।
তাই তো, তুমি মুরব্বী মানুষ, তুমি আগে ধরো, তুমি আগে না ধরলে হয়।
গাছ মারতেছ মনে হয়, ওই ধার মার দিচ্ছে মনে হয়, কষা গাছ কান মনে হয় কাটবে। আমরা তো আর মারামারির মতো কিছু করিনি, আইসি মাল খাতি, মাল খাতি আসতে পারে আই.
চাচা ধরো, চাচা ধরো।
ও মিয়া ভাই ধরো ধরো ধরো।
কি রে, পাঁচ পঞ্চাশটা মাল খাবে নাকি?
তাই তো মনে হচ্ছে।
জ্বালায় পড়ে গেলাম নাকি, পিছন থেকে কুকুর ঘাও করে উঠলো তো ভোকে দৌড় মারতে পারতাম মলাম যা।
এই চাচা খুব দাও না গেছি।
আরে মিয়া ভাই মুরব্বী মানুষ, মুরব্বী মানুষ থাকতে আমি কোপ দিতে পারি নাকি? ও মিয়া ভাই দাও কোপ দাও।
আরে কোপ দেবো মানে আমি ঠেকানোর ভান করি, তোরা মারে, যাতে সালিশে আমরাই জিততে পারি।
আমি কোপ দিলেও পাশে কোনোদিন ও তো মেরিয়ে ফেলে দেবানে, মার্ডার কেসের আসামি হবান আমি।
তুই কোপ দে, তুই কোপ দে।
আব্বা আমি কপালে কপালে পিস পিস হয়ে যায় না, ও ও ও আসতো থাকে, ও শেষে হয়ে যায় না, জেল জরিমানা, জেল ফাঁসি হয়ে যায় না। খুব দাও, খুব দাও গো।
মিয়া ভাই ঝেড়িয়ে দিবা তা না।
হ্যাঁ ও মিয়া ভাই, হ্যাঁ আসতেছি, দাঁড়াও দাঁড়াও আসতেছি।
আব্বা ধরো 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 ধরো।
আরে আমি মুরব্বী মানুষ, আমার মাথায় দোষ, তুই দাবিয়ে ধর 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 চলে গেল চলে গেল।
ধরো না দাদা,
ভাই সরো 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 সরো।
ও তোমাকে দিয়ে কোনো কাজই হয় না।
মিয়া ভাই,
আপনার কোন মিয়া ভাই ডাকলো, এইভাবে দৌড়িয়ে চলে আসলেন?
ওর পাগল আসবো না, ওই বাংলা ছবি ঘরের ভেতরে মনে কর বসে থেকে আমার বিবেক ওই নিজেকে নিজেকে ডাকলাম বাঁচার ধান্দায়। এটা কোপ মারলি কুরবানির হাতের কোপ দাতা হয়ে তোর এটা কোপ মারলি কেটে যাইতো, কিন্তু আমার গায়ে বসতো না, ক্ষতি তোরই হইতো। আয় কুরবানির যদি আজ কাছে পাই না, এর কুফিয়ে জখম করে ফেলে দেবো, এর ফিনিশিং লাগিয়ে দেবো। আমার হাতের কোপ তো এখনো দেখিনি কুরবানি।
মশে বাইসিয়ে গেল। তবে এবারটা যদি আমি পাই, ওর পেটে লাথি মারিয়ে একবারে মুখ দিয়ে বমি করাই ফেলে দেবো।
রে বাবা, আরে কুরবানির পিঠে মনে হয় বোম ছিল রে, ওখানে তো বোম মেরে ঠ্যাং ঠুং উড়িয়ে দিল। চল চল পরে ফাঁকায় বালি দেখ পানে, একা একা হোক আগে।
ওরে সর্বনাশ, এই বুদ্ধি যদি আমি না খাটাতাম মশে আমার মেরে ফেলে দিত। এ ঠেকানোর কেউ ছিল না, আমার তো আর একা একা বেড়ানো যাবে না। মোষের নজরে আমি পড়ে গেছি। সবসময় তো অল্প।
তোকে দলে কিভাবে মেশাবো? তুই তো আগের বার নির্বাচনে আমার লোকজন গুলোকে মেরে ক্ষত করে ফেলে দিয়েছিস, তোর তো দলে মেশালে আমার সমাজ থাকে না।
চেয়ারম্যান সাহেব, আমার বাড়ি দোকান আছে অস্ত্র, হ্যাঁ, এখন ওই আপনার প্রাণ কিন্তু সংশয় আছে, যে কোনো সময় আপনার উপর কিন্তু হামলা হতে পারে। এই জন্যই আপনার কাছে আমার রেখে দেন, আর আমি থাকলে তো মনে করেন যে কোনো বিষয় না, ও ফেলে দেবো সব।
কি যে বলিস বুঝি না কিছু। আমার কি আমজনতা কম নাকি? আমি এখন নেতার শীর্ষে অবস্থান করছি।
তারপরেও বিরোধী দলের শত্রু তো থাকেই নাকি, ওই তারা মনে করেন যে অতিরিক্ত হামলা করতেছে আপনার উপরে, সাথে আমারও।
তাহলে তুই ওই কাজ কর, ওই গোলা বারুদগুলো যে ঈদের আগের দিন রাত্রিরে ফুটিয়ে চেক করছে না, আর যা তুই এখন যা, তোর আমার সাথে রেখে দি, তুই এখন থেকে আমারই লোক।
সাথেই যেহেতু রাখবেন তাহলে ওই চলে রাতি করছেন কি করতি, আজকের তাই থেকে যাই ডিউটি করি। হ্যাঁ,
না কাশেম, আসলে তুমি বোঝো না, আমার একটা সমাজ আছে, সমাজের লোকজনদেরকে তুমি আগে থেকে মেরে ক্ষত করে রেখেছো। এখন তাদের সাথে আমি বসবো, সবাই মিলে আলোচনা করে তোমাকে রাখবো কি রাখবো না, একটা আরো খাওয়া দাওয়ার ব্যাপার স্যাপার আছে, সব একসাথে যুক্তি পরামর্শ করে তারপরে তোমাকে রাখবো।
তার মানে চেয়ারম্যান সাহেব ওই কথাই রইলো, ওই আপনার কথাটা শুনে আমার এই জানে একটু পানি আসলো। হ্যাঁ, ওই দুই চার দিন দেরিতে আমার কোনো সমস্যা বানানে। তাহলে আসি।
হ্যাঁ কাশেম যাও, তুমি এখন যাও।
মুখে কি হইলো?
কাশেম কেন এখানে? বেদলীয় লোক কেন এখানে? ওই কাশেমের সাথে তোমার কি?
আহা কুরবানচা, কাশেমের ব্যাপারটা আমি এখন দেখছি।
এ তুমি দেখো, কিন্তু তোমার তো মনে নেই গত নির্বাচনে তোমার ওই প্রোগ্রাম করতে যাই ওই কাশেম কিন্তু আমার ওই চকি ঢেলা মারিল, তোমার তো থাক মনে থাকবে না নে।
আহ, বেশি কথা না বলে তুমি যে কাজের জন্য এসেছো সেটা বললে আমি খুশি। কি বলবা বলো?
সে তুমি যা করবা করো, কিন্তু ওই মশিয়ারের জন্য কি আমরা এলাকায় থাকতে পারবো না? হ্যাঁ তুমি যদি চাও তা আমরা এলাকাতে চলে যাচ্ছি, সাইডে ভোট কমে কুমুক, সে আমাকে তো আর কোনো সমস্যা নেই।
হ্যাঁ ওই তাহলে তুমি ওই লাইনেই যাও, ওই গ্রামতে এসে ভোটটা দিয়ে নে, তোমার ওই ভোটটার কেটে যাওয়ার দরকার নেই।
তাহলে কি হলো? তাহলে তো সেই একই কথাই হলো, তার মানে তুমি মশিয়ারের সাপোর্টারে আছো? হ্যাঁ
না না কুরবানচা, আমি মশিয়ারের সাপোর্ট নেবো কি জন্য? ওই মশিয়ার আমার বোর জানলায় হাত মারিল, আমি কি সে কথা ভুলে গেছি নাকি?
কি একটা হাত মারিল ভাই?
ওই যে মশিয়ার খুব খারাপ ছিল, আমার ওই বউর সাথে মশিয়ারের আগে প্রেম ছিল, আমি বিয়ে করে নিয়ে আসছিলাম, ওই জন্য ওই মশিয়ার আমার দেখতে পারে না।
তাহলে বাপু সিদ্ধান্ত তুমি কোনটা দিচ্ছ? ওর কি আমি রাখবো নাকি ফেলে দেবো?
দুটোই।
হ্যাঁ ক্লিয়ার হলো না।
না না, ওই তুমি মশিয়ারের ফেলেই দাও, ওই শালা মাঝে সাঝে আমার ওই ছেলের হাতে কি জন্যে কাটিলোজেন্স কিনতে পাঠায় তা আমার বুঝি আসে না।
তাহলে কি চেয়ারম্যান তোমার কি দোষ আছে নাকি?
কিসের
না, তোমার যদি দোষ থাকে তুমি হস্তান্তর করতে পারো।
অস্ত্র নাকি?
ঢুকোনতা দাও, তাহলে ঢুকোনতাও দাও।
মুরব্বী মানুষে তুমি কিসব কথাবার্তা করছো? তুমি তো খুব ফাজিল হয়ে গেছো।
আরে বাবু তুমি কোন লাইনে নিয়ে যাও? ঈদের আগের দিন ছেলে অস্ত্র নিয়ে যাইয়ে বারুদ সব শেষ করে ফেলে দিয়েছে, বারুদ আর নেই। সেই বারুদি অস্ত্র আবার সেই বারুদ ঢুকোতে হবে না, সে ঢুকোনতা দাও।
এত রাগ কুরবানচা, তোমার ওই মশিয়ারের প্রতি এত রাগ, তো দাও তুমি ওর ফেলে দিলি দাও, ও যে আমার বাড়ি পাড়ে কি জন্য আসে আমি বুঝি না। দাও, আমি থানা পুলিশ কোর্ট কাছারি যা হয় আমি দেখবানে, তুমি ওর ভরে দাও।
করছো কিন্তু, তুমি কিন্তু করছো, আমি কিন্তু মশিয়ারের এবার ফেলেই দিবানে, আর আমি কিন্তু তোমার ভোট করিলাম, তুমি এইটুক দেখে।
যাও যাও, আমি দেখবানে।
আমি কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং, কল করলে তোমার মোবাইলে পাই শুধু।
জি স্যার, আমি ওই একাত্তর নম্বর ইউনিয়নের চেয়ারম্যান বলছিলাম, বলেন। আসামি লাগবে? জি ওই আসামি আমার কাছে আছে, কিন্তু ওই চার পাঁচ দিন পর আসেন। জি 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 ঠিক আছে। ধর মিয়া, তুমি জানো না আসলে কাশেম আমার লোক, তুমি আমাকে না জানিয়ে হুট করে তুমি ওকে কিভাবে গ্রেপ্তার করলে?
ও ভাই, ওই হ্যান্ডকাপ দিয়ে ধরেছি।
জানেন চেয়ারম্যান সাহেব, আমার হাতে না খুব ব্যথা লেগেছে।
স্যার গুলি করা হাত, ছেলেটা কি সুন্দর গুলি করে, কি সুন্দর কুপায়, আর ওর ওই হাতে ব্যথা দিয়েছে, এ কি সহ্য করা যায়?
খুব বড় মাপের মাফিয়া, দুটো অস্ত্র পাওয়া গেছে বালিশের নিচে, বুঝতে পারছেন না আপনি?
এই কাশেম, ওই কাগজপত্রটা বাসা থেকে নিয়ে গেছিলে না? কাগজপত্রটা দেখিয়ে দিলে তো নেটাটা মিটে যায়।
ভাই ওই আপনি চেয়ারম্যানের বাড়ির ভিতরে যে দেখে আসেন যান যান, আর আমার ওই হাতটা খুলিয়ে দেন, খুব ব্যথা লাগতেছে, দেন দেন।
আহা কাশেম, অস্ত্র দুটো তো আমার না, অস্ত্র দুটো তো তোমার।
স্যার দেখেছেন, তারও না তারও না, তার মানে ছেলেটা অবৈধ অস্ত্র নিয়ে ঘুরে বেড়ায়।
হতে পারে, হতে পারে, ঠিক বলেছে, হতে পারে।
চেয়ারম্যান সাহেব বোঝেন না, ছেলে পেলে সারা কাজকর্ম করেছে, এটা খরচ খরচার ব্যাপার স্যাপার আছে না।
তাহলে কি দেবো? দু এক হাজার টাকা লাগলে দিচ্ছি, দেবো দেবো দেবো।
আরে ভাই রাখেন তো ভাই দু এক হাজার টাকা।
ওই কাশেম, আমার সামর্থ্য অনুযায়ী আমার যা ছিল তা তো আমি করেছি। স্যার ওই মোটা অঙ্কের একটা, ওই তুমি এক কাজ করো, তুমি ওই বাড়িওয়ালার কাছে একটা ফোন দাও, দিয়ে ওই হাজার তিরিশেক টাকা ছাড়ের হাতে দিয়ে দাও।
না চেয়ারম্যান সাহেব আপনি কি বলেন কন, আমার মতো লোক যদি কাসম যদি জেলে থাকে তাহলে কি হয় কন? ফোন টোন টাকা পয়সা কোনো ব্যাপার না, বোঝেননি? আর আমি তো রাতে তো লুঙ্গি পরে বেরোইছিলাম, যার কারণে ফোন টাকা পয়সা কিছু নিয়ে আসিনি। আপনার ফোনটা দেন, আমি শুধু ফোন দিছি, আর আমার বউ এক্ষুনি টাকা নিয়ে চলে আসবে না।
রাত্রে তুমি লুঙ্গি পরে এসেছো, তা তোমার পণ্যে কি এখন ছায়া পড়া রয়েছে নাকি কাশেম?
ওই হাতের কাছে যা ছিল ওই টান মারলাম, টান মেরে ফিরে ফেলে দিলাম, পরে দেখি যে প্যা।
তো ছাড় ওই কষ্ট করে আপনি ওকে একটু ছেড়ে দেন, ওই টাকাটা আপনার অফিসে পৌঁছে দেবানে, আর ওকে আপনি ওই হ্যান্ডকাপটা একটু খুলে দেন। এই ছেড়ে দাও, ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। এই কাশেম যাও যাও, বাসায় বাসায় যাও, বাসায় যা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে খাবার টাবার খেয়ে নাও, যাও যাও চলে যাও। স্যার ওই হাজার বিশেক আপনি নিয়ে নেন, আর ওই হাজার দশেক আমাকে দিয়ে নেন।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আপনার তো হাজার দশেক টাকা পাওনা পড়েই যায়, আপনি না থাকলে এরকম আসামি আমাদের ধরিয়ে দেবে কে?
শালা চেয়ারম্যান গোপনে আমার ধরিয়ে দিয়েছে, মনে করতে তো আমি বুঝিনি। শালা দাঁড়া, আমি আবার গোপনে মশারের সাথে দল করবো, তোর ঠাবাবো, দাঁড়া শালা।
হাতে কি এতে আনিছি?
রোদ ঠেকানোর জন্য।
তো নাঙ্গলের ফালের মতো মাটির ভেতর খানিক ঢুকাইয়ে দিয়ে কোন রোদ ঠেকাচ্ছিস?
উপরে তো রোদ নেই, এই জন্যই নিচে মুখ।
ও নিচে তো মেলা রোদ।
কি যে কোন চেয়ারম্যান,
কে খারাপ কি করলাম? তুই কি কষ্ট পাইছিস নাকি?
না এনে তো ছায়া রয়েছে, এই জন্যই ধরিনি।
তাহলে এনে তো কারবাল ফেলতি।
বাহ, এই ঢেলা মেলা মাইরে কোনো ফায়দা নেই, কোনোদিন আগে যে পোস্ট দিয়ে দি।
আরে পাগল, আদলার উপরে কোনো মাইন নেই, ঢেলা মার ঢেলা মার।
তাহলে তো আনলাম কাল মাল ফেলতি,
আরে ঠেলা মার, এর উপরে মাইন নেই।
কাল মালা ঘুরিয়ে দে।
মারো মারো মিয়া ভাই, মশার মরিয়া যায় যা।
একবারে একবারে সাপ খেয়ে পড়িয়ে এই মাটিতে চাপা হয়ে একবারে মনে করো মাটিতে মতন হয়ে যাবে, সেই কায়দায় ঢেলাই ঢাকা পড়ে যাবে।
মারো মিয়া ভাই মারো।
পিছা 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 পিছা, বিপদ সীমা অতিক্রম করে ফেলতেছে। পিছা পিছা, পিছিয়ে পিছিয়ে, এই পিছা পিছা।
ঢেলা মারতে মারতে পিছু।
মশিয়ারের কাল্লা মাল্লা উড়িয়ে দাও, তাতে কপালে যাই হবে নে।
এই
মারো মশিয়ারে মারো।
মনে চলে আয়, মনে চলে আয়। মশার ভাই আর তো টিকে থাকা গেল না, শুরু করে দিনি। হ্যাঁ শুরু কর।
ভাই ভাব ভালো পাচ্ছি নে, ও কিছু ভাব ভালো পাচ্ছি না, মার হইলো মনে হচ্ছে।
কি রে, সাপের বেদনায় আব্বা চেয়ারম্যানের কালটা মনে হচ্ছে ঘুরে গেছে। কিলো কিলো
এই শালা, তোর ছাতি কেন আগের তো ফুটোতি বলিলাম,
ছাতি ফুটালাম বিলা বাসা, নাহলে ঢেলার তলা বেড়ে যায় না।
বাঁচাটা কিটা বেচলো? তুই বাঁচলাম না আমি বাঁচলাম? হ্যাঁ ও শালা, তুমি বাঁচলি কি আর মরলেই কি?
আমি।
ছাতি কি তোমার বাঁচানোর জন্য আনা? এই ওই আমার মাথায় ঢেলা মারল কিটা?
চেয়ারম্যান কাশেম, কারণ আমরা তো রয়েছি সামনে, আপনি পিছনে। ও আর ইচ্ছা করে মনে করেন যে মিসাইলের মতন উপর থেকে এরকম টার্গেট করে আপনার কাল্লা বরাবর ফেলতে বারবার, এই জন্য আপনার মাথায় লেগেছে। কাশেম স্যার আর কেউ না।
ওরে সর্বনাশ, ও রাত্রিও আমার দলে ছিল আর সাক্ষী ঘুরাই ফেলে দিল। ওই শিগগিরই দারোগার কাছে ফোন দে, দিয়ে ক চেয়ারম্যানের মাথা ফাটাই ফেলে দিয়েছে, যা করবেন তাড়াতাড়ি করেন, আর আমার নিয়ে হাসপাতালে চল।
হ্যাঁ দাদা বাবু, ওই সে কাশেম মশিয়ার সব এক হয়ে সে চেয়ারম্যানের মাথা সে খাপড়া টাপড়া চলা করে ঠাপিয়ে দিয়ে সব। হ্যাঁ শিগগির যা করবেন করে, ওরা তো চেয়ারম্যানের মেরে ফেলে দিতে চাইলো, সাথে আমাকে রু।
এই ওই উল্লেখ করে ক যে আমরা মারামারি গ্যাঞ্জাম করতে চাইলাম না, ওরাই এসে আমাকে মেরে খেয়ে গেছে, আর ওই অস্ত্রপাতি গুলো সরাই ফেলে দে।
হ্যাঁ ঠাপা ঠাপি করে পারিনি বলে এখন পুলিশের সহায়তা নেবো, আমরা তো মারতে এলাম। দারোগা বাবু, আরে আমরা তো মারামারি কেন হবে এসব ভাবিনি। ওরা এখন আমাদের উপর আক্রমণ করে দিয়েছে, ঢেলা মেলা সে বিটি মারছে, আদলা মাদলা নিয়ে চলে এসে দুনিয়ার অস্ত্র শস্ত্র নিয়ে। আমরা তো নেটা কাজ করতেই চাইনি। হয় আমি আর আব্বা আসছিলাম নামাজ পড়তে, চেয়ারম্যান ছিল বসে রাস্তার করে, কোন তোরা উঠে তার ঢাল সরকি নিয়ে চেয়ারম্যানের মাথা মাথা ফেলে দিয়েছে। ওই বসে আর কাশে মুড়া ওই যা যা করে তাড়াতাড়ি করে আমরা ওই চেয়ারম্যানের হাসপাতালে যাচ্ছি। চেয়ারম্যান চলুন, আপনার ডাক্তারের কাজ নেই।
ওই এক কাজ কর, ওই কাশেমের জেনে যায় যাক, ওই মশিয়ার জন্য না বাঁচে, মশিয়ারের ফেলে দিয়ে তারপরে যা করবি কর।
এই মশিয়ারা যা হয় হোক, কাশেম ধরো না, এই কাশেমের যা হয় হোক, মশিয়ার ধরো না আছে। ওই সাথে চেয়ারম্যানের মাথায় ধর।
এই পরিবেশ এখন ঠান্ডা আছে, আর চেয়ারম্যান মার খেয়েছ মানে দোষ সুগারই হবে নে। পুলিশ আসার আগে চল দুটোর বসাই থুয়াসি, চল।
চলো চলো মিয়া ভাই। এ মশো ওরা যে ছাড় নাই রে।
হাই,
আমি কিছু করিনি, আমি কিছু করিনি,
আমি কিছু জানি না। স্যার দেখেছেন তিরিশ তিরিশ ষাট, আবার এর মধ্যেও আবার বলে চেয়ারম্যানের দশ হাজার আছে। ওকে চেয়ারম্যান সাহেব একটু থানায় চলেন, কাজ আছে, তাড়াতাড়ি চলেন।
ওই এখন আমার শরীরটা তো তো ভালো হয়নি, কালকে মাইরটা খাইছি। ওই তোমরা ওই দিকে যা হয় করো গা, দেখো গা।
ওইদিকে ঝামেলার জন্যই তো আপনার লাগবে, আপনি চলেন।
আমাকে আবার কি জন্য লাগবে? তোমার আসামি তো তোমরা ধরেছই, মার তো খেয়েছি আমি, ক্ষত হয়েছে আমার।
আপনি চলেন, নেটার মূলই আপনি, আপনি না গেলে কেস মীমাংসা আসছে না, চলেন।
হ্যাঁ, মারু খালাম আমি, নেটার মুলু হলাম আমি, কিরাম হইলো? সাক্ষী কি ঘুরে গেল নাকি?
হুম, গাছের পাতা পাড়া নিয়ে নেটা করবা, কলের পানি পড়া নিয়ে নেটা করবা, আবার ভুঁইর আইল নিয়ে নেটা করবা, ওই চুলের ধুমো একদিকে চলে যাবে সেটা নিয়ে নেটা করবা। এইসব নিয়ে তোমরা মারামারি করবা, যে লোক ধরতে আসবো ওইটা আমার লোক, ওইটা ভালো লোক, এটা ছেড়ে দেন।
পুলিশ কি তোমাকে পাগল মনে হয়? তোমরা নেটা করে ঘরে ঘুমাবা আর পুলিশ সারা রাত মানুষ খুঁজে বেড়াবে।
সারা রাত ধরে আসামি ধরে বেড়ালি ও তোমাকে পাঁচ টাকা বেতন বাড়ে না, যে মানুষ পাঁচশো টাকা হাতে দেয় আর পুলিশ ঘুষ খেয়েছে, পুলিশ ঘুষ খায়।
আমি তো সবই বুঝি, এসব কথা না করলে হয়তো না।
না, ওই ঘুষ খাওয়াকেই বাদ, তোমার বাদিয়েই হবে ঠাপ। পুলিশ যখন খারাপ আর ওই যে করে আসামি সবার হবে ঠাপ। চলো হাজতে।